আসসালামু আলাইকুম। 9.2 এর উদাহরণের অনুশীলনীতে যে কাজের অঙ্কগুলো আছে, তো সেই কাজের অঙ্ক 200, এটা মেবি 213 পেজে হবে। 213 পেজের যে গ নাম্বার ম্যাথটা আছে সেটা আমরা সমাধান দেখব। তো এটা হলো আমাদের লেখচিত্র। তো লেখচিত্র এর আগের ক্লাসে তোমাদের বলেছি যে এইখানে আমাদের যদি ব্যবধি দেওয়া থাকে সেই ব্যবধির মধ্যে একটা মান এক্স এর জন্য ভ্যালু দেওয়া থাকবে বা ওয়াই এর জন্য ভ্যালু দেওয়া থাকবে, সেগুলো আমরা ইউজ করব। যদি কখনো উল্লেখ না থাকে তাহলে আমরা আমাদের ইচ্ছা মতো বসাই দিব। এই ম্যাথটাতে আমাদের এইখানে চারটা ম্যাথের জন্য আমাদের ব্যবধি উল্লেখ করা আছে যে -3 থেকে আমাদের +3 পর্যন্ত যে ভ্যালুগুলো আছে, এইখানে এক্স এর ভ্যালুর জন্য আমরা ওয়াই এর ভ্যালুটা বের করব। তো এইখানে আমাদের ফাংশন যেটা দেওয়া আছে যে এফ অফ এক্স সমান 2 to the power x by 2। তো এখানে যেহেতু এক্স বাই 2 আছে তাহলে সবগুলো মান আমাদের ভগ্নাংশে আসার সম্ভাবনাটাই বেশি, বিশেষ কিছু দুই একটা মান বাদে। তবে এই মানগুলো আমাদের কতটুকু আসবে তার সাথে আমাদের কোনো সমস্যা নাই। আমরা শুধু খেয়াল রাখবো যে এমন এখানে -3 থেকে +3 পর্যন্ত আনলিমিটেড বিন্দু আছে। এখানে 3 আছে, 3.5 আছে, 3.6 আছে, 4 আছে, 2 আছে, 2.9 আছে। আমরা একদম এখানে অসংখ্য মান নিতে পারি। আমার সুবিধার জন্য আমি সেই কয়টা মানই নিব যে কয়টার জন্য আমাদের গ্রাফের আহামরি পরিবর্তন হয় না। অর্থাৎ দেখলাম এক্স এর ভ্যালুটা 3 বসাইছি, ওইখানে ওয়াই এর ভ্যালুটা আসছে 0.00025, অনেক ছোট হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমাদের এই ভ্যালুটা গ্রাফ পেপারে শো করাটা কিছুটা কঠিন হয়। যদিও মান উল্লেখ করে যখন দেয় তখন সবগুলো একদম ব্যবহার করা যাবে এরকম ভ্যালুই দেওয়া থাকে। তো এখন এইখানে আমাদের আপাতত -3, -2, -1 আমরা সবগুলা শুধুমাত্র পূর্ণ সংখ্যা নিছি। তুমি এখানে 1 না নিয়ে তুমি 0.5 নিতে পারতে, এখানে 2 না নিয়ে 2.9 নিতে পারবে, তোমার সুবিধা মতো যে কোনো মান নিবে। তবে এখানে পূর্ণ সংখ্যা নেওয়ার সুবিধা হলো গ্রাফ পেপারে বসানোটা ইজি হয়। আমরা অনেক সময় 2 না নিয়ে 2.5 নেই, সেটা হলো নিজের প্রয়োজনে যে এক্স ওয়াই দুইটার ভ্যালুটা কাছাকাছি রাখার জন্য। জাস্ট ক্যালকুলেটর ইউজ করে 2 টু the পাওয়ার, এখানে কিন্তু 2 এর ফাংশনটাই আছে, 2 এর যে রেজাল্ট আছে সেটাও আবার আমাদের ভগ্নাংশ আকারে দেওয়া আছে। তাহলে ক্যালকুলেটর ব্যবহার করে আমাদের যে এই সাধারণত x to the power something থাকে, এই x to the power something যেটা আছে সেটাকেই আমরা ব্যবহার করব, কিন্তু উপরে ভ্যালুটা আমরা ভগ্নাংশেই বসাবো। জাস্ট এটা ক্যালকুলেটারে ইউজ করা। তুমি 2 এর পাওয়ার একবার এক্স এর পরিবর্তে তুমি যদি -3 দাও তাহলে 2 to the power -3 by 2, 2 এর পাওয়ার যদি তুমি 0 দাও, 0 বাই 2 মানে সরাসরি 0, তো 0 নেওয়াটা ইজি, 0 বাই 2 মানে 0 আর something to the power 0 মানে হলো 1। এরকম করে আমি সবগুলা মান আমি 7টা মান আমি বের করে নিলাম। 7টার পরিবর্তে তুমি 5টা নিলেও সমস্যা নাই। তবে এই টাইপের ম্যাথ, সূচক লগারিদমের ম্যাথগুলো সাধারণত 5টা 7টা এরকম নেওয়া বা তার বেশি নিলে আরও ভালো হয়, সেক্ষেত্রে গ্রাফটা রিপ্রেজেন্টটা ইজি হয়। গ্রাফ যে আমরা লেখচিত্র যে ছক ছিল সেই ছক থেকে আমরা যে 7টা স্থানাঙ্ক পাইছি সেই 7টা স্থানাঙ্ক সবগুলো আমরা এখন এখানে বসাই দিব। স্থানাঙ্কের মধ্যে আমি তোমাকে প্রথমে একটা দেখাই। এখানে আছে হলো এই যে বিন্দুটা, এটা হলো আমাদের এক্স এর ওয়াই এর জন্য আমাদের সবচেয়ে এক্স এর জন্য বড় ওয়াই এর জন্য বড় একটা ভ্যালু আছে। তো এইখানে আমরা এটাও খেয়াল করে দেখো যে আমরা এখানে লিখে রাখছি যে এক্স ওয়াই এই দুইটাকেই আমরা 5 বর্গ ঘর সমান এক একক ধরছি। তুমি তোমার সুবিধা মতো এরকমটা হতে পারতো, এক্স অক্ষ বরাবর এক ঘরকে এক ধরলে আর ওয়াই অক্ষ বরাবর তুমি 5 ঘরকে 5, 5 ঘরকে 7, তুমি তোমার সুবিধা মতো বসাই দিবে। তো আপাতত আমরা দুই অক্ষ বরাবরই আমরা 5 ই করছি, অসুবিধা না হলে দুইটাকে আমরা সেম সেমই রাখবো। তাহলে এখন যদি 3 হয়, 3-র জন্য অ্যাকচুয়ালি আমাকে যেতে হবে 15, এক্স অক্ষ বরাবর 15 ঘর, দেখো এখানে 5, 10, 15, এক্স অক্ষ বরাবর 15 গেছি। আর এখানে এই যে 2.83, 2.83কে তুমি এখানে 5 দ্বারা মাল্টিপ্লাই করো, 2.83 ইন্টু 5, তাহলে এখানে আসছে হলো 14 পয়েন্ট সামথিং, 14.5 না 14.15, মানে 14 পয়েন্ট থেকে অল্প, 14 থেকে অল্প একটু আমাদের সামনে যাবে। তাহলে এইটা যদি আমাদের 14 নাম্বার ঘর হয়, এইটা যদি 15 নাম্বার ঘর হয়, তাহলে শুধুমাত্র অল্প একটু আমরা সামনে আগাবো। ধরো আমি এই যে এইখানে আমি মার্ক করে দিলাম, অল্প একটু আমি সামনে আগাই দিলাম। এভাবে আমি সবগুলো মানই বসাবো। আর এই যে আমাদের দশমিকের যে মানগুলো আসে, যেগুলোকে আমরা 5 7 দিয়ে গুণ করে কোনো একটা ডিজিটে কনভার্ট করি, সেটা যদি আমাদের একেবারে ইন্টিজার নাম্বার না হয়, পূর্ণ সংখ্যা না হয়, তাহলে সেক্ষেত্রে আমরা আনুমানিক একটা মান বসাই দিলে হবে, তবে আহামরি যেন চেঞ্জ না হয়। একইভাবে আমরা এই যে স্থানাঙ্কগুলো আছে সবগুলো স্থানাঙ্ক বসাই দিলাম। যেমন এটা সহজ একটা বিন্দু, আমাদের 2, 2, 2, 2 হলো ম্যাথমেটিক্যালি, আর গ্রাফ পেপারে যেহেতু 5 ঘর করে আগাবো, তাহলে 2 এর জন্য 10 যাবো, আমার বাকি 2 এর জন্য 10 যাবো। তাহলে দেখো এখানে আমি এক্স অক্ষ বরাবর 10 গেছি, ওয়াই অক্ষ বরাবর 10 গিয়ে মানটা বসাই দিছি। একইভাবে ধারাবাহিকভাবে আমি সবগুলো মান বসায় দিব। বসায় দেওয়ার পরে তারপরে এখন আমি শুধু এই বিন্দুগুলোকে স্কেল না দিয়ে আমি জাস্ট ফ্রি হ্যান্ডে আমি এরকম করে যোগ করে চলে যাব। এখানে আরও চিহ্ন তুমি দিতেও পারো, নাও দিতে পারো। আর খেয়াল রেখো যে এইখানে আমাদের প্রশ্নটা ছিল যে এইখানে আমাদের এফ অফ এক্স সমান আমাদের 4 টু the power x. তাহলে এই জায়গায় কোনো একটা ধনাত্মক সংখ্যার উপরে যদি কোনো পাওয়ার দেওয়া হয়, সেই পাওয়ারটা ধনাত্মক ঋণাত্মক যাই হোক, রেজাল্ট কখনোই আমাদের জিরো হবে না। আমাদের জিরোর কাছে যাবে কিন্তু জিরো কখনো হবে না, নেগেটিভের তো প্রশ্নই ওঠে না। তাহলে তুমি যদি কখনো এই লেখচিত্রটা এক্স অক্ষ বরাবর যেটা যাচ্ছে ওইটাকে তুমি যদি ছোট করেও দাও, মানে অনেক দূর আগায়ও দাও, তাহলে কখনো যেন সেটা জিরো না হয়, জিরোর কাছাকাছি যাবে কিন্তু জিরো কখনো হবে না। তো এইভাবে আমরা যোগ করে আমরা এই লেখচিত্রটা পাবো। তো এভাবে আমরা তাহলে গ নাম্বারের সলিউশনটা করলাম। একইভাবে আমরা ঘ নাম্বারের সলিউশনটা ট্রাই করি। ঘ নাম্বার ম্যাথটা আমরা খেয়াল করি যে এখানে ওয়াই ইকুয়াল দেওয়া আছে এফ অফ এক্স, মানে এফ অফ এক্স দেওয়া নাই, ওটা আমরা ধরে নিছি, কারণ যেটাকে আমরা এফ অফ এক্স বলি সেটাকে আমরা ওয়াই বলি। তো এখানে দেওয়া আছে একটা ভগ্নাংশের উপরে আমাদের এক্স দেওয়া আছে। তুমি যেভাবে আমরা লিখতাম 2 cube, 2 to the power 4, 2 to the power 6, একইভাবে শুধু আমরা এই পাওয়ারটা বসানোর সময়, সরি বেসটা বসানোর সময় আমি 2 না লিখে এখানে একটা ভগ্নাংশ লিখবো। আর ভগ্নাংশ আমাদের তোমাদের ক্যালকুলেটারে যেরকমই হোক, কিছু ক্যালকুলেটারে আমাদের ভগ্নাংশ এভাবেও লেখা যায়, তুমি ডিভাইডেড দিয়েও লিখতে পারো। তবে পাওয়ার দেওয়ার সময় তোমার ক্যালকুলেটরের ফাংশন অনুসারে সবচেয়ে নিরাপদ হলো ব্র্যাকেট ইউজ করে উপরে পাওয়ার দেওয়া। কারণ তুমি যদি কখনো এইভাবে লেখো আমরা 3/2, আমরা কি জানি 3/2 এর পাওয়ার আমরা -3 দিব, -2 দিব, এরকম সবগুলো ভ্যালুই দিব। তো এইখানে আমি দিলাম মাইনাস, প্রথমে -3 দিলাম, এইভাবে লিখলাম। তো এটা লিখলে আমাদের এখানে এই -3টা শুধুমাত্র 3-র জন্য কাউন্ট হবে, কিন্তু প্রশ্নে খেয়াল করে দেখো এখানে কিন্তু ব্র্যাকেট ইউজ করা হয়েছে। তাহলে এই জায়গায় আমরা অবশ্যই আমরা নিজেরা এখানে একটা ব্র্যাকেট ইউজ করব। তাহলে দুজনে মানে 3-র উপরে আমাদের নেগেটিভ পাওয়ার আছে, 2 এর উপরে নেগেটিভ পাওয়ার আছে। তো এই ক্যালকুলেশনটা শুধু ক্যালকুলেটরে বসালেই হবে। আমরা ধারাবাহিকভাবে এখানে এই ভ্যালুটা -3 -2 -1 0 1 2 3 এই 7টা ভ্যালুই আমরা ইউজ করব। ইউজ করলে আমরা ওয়াইয়ের 7টা ভ্যালু পাবো। এই ম্যাথটাতে আমরা দেখি যে আমাদের অনেকগুলো ভগ্নাংশের মান আসছে, এখানে এমন কোনো ডিজিট আসে নাই যে যেটার জন্য যে আমাদের এখানে 0.66 আছে, 4 আছে, 29 আছে, 5 আছে, এগুলো আবার 5-এর গুণিতক আছে, কিন্তু এমন কোনো সংখ্যাই নাই যে সংখ্যাগুলো দ্বারা গুণ করলে আমাদের এইটা একদম সবগুলাই পূর্ণ সংখ্যায় আসবে। আর যদিও পূর্ণ সংখ্যা আসা যায় সেটা অনেক অনেক বড় একটা মান হয়ে যায়। তা আমরা আমাদের সুবিধা মতো এমন কিছু এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ বরাবর আগে যেমন 5 বর্গঘর সমান এক একক নিছি, আমি চাইলে এখনও এটাও নিতে পারি বা একে চেঞ্জ করে আমার সুবিধা মতো যে কোনো একটা মান বসায় দিব এই গ্রাফ পেপারে রিপ্রেজেন্ট করার জন্য। তো বরাবরের মতো এখানেও আমরা দেখো যে প্রতি 5 বর্গ ঘর সমান আমরা এক একক ধরছি এক্স ওয়াই দুইটা বরাবরই। তাহলে এখন আমাদের ভ্যালুগুলো যেমন আমি একটা ভ্যালু চিন্তা করি যে আমাদের এই ভ্যালু যেটা আছে এখানে আমাদের এক্স ওয়াই দুইটা আছে, 3টাকে আমি মাল্টিপ্লাই করব আবার 3.375 আমরা এই ভ্যালুগুলো বসাবো। এই 3টাকে আমি যদি 5 দ্বারা মাল্টিপ্লাই করি 15 হবে, সেই 15 এবং 3.375কে মাল্টিপ্লাই করলে যতটুকু আসে ততটুকু বসাই দিব। একইভাবে এই মানটা দেখো যে এখানে আমাদের x2 আছে, তাহলে এটাকে মাল্টিপ্লাই করি 5 দিয়ে, তাহলে 10, আমরা এক্স অক্ষ বরাবর 10 যাব। আবার ওয়াই অক্ষ বরাবর যদি আমরা মাল্টিপ্লাই করি তাহলে 11 পয়েন্ট আমাদের 25 আসে, তাহলে 11 পয়েন্ট মানে কি 10 11 এর উপরে একটু আমরা বাড়ায় দিয়ে এই বিন্দুটা স্থাপন করব। একইভাবে তাহলে ধারাবাহিকভাবে আমাদের যতগুলো বিন্দু আমরা পাবো, মানে এখানে যে 7টা বিন্দু আছে 7টা বিন্দুই আমরা এখানে বসাবো। আর এখনও আবারও খেয়াল করো যে আমাদের ভগ্নাংশটা কিন্তু এখানে আছে 3/2, 3/2 হোল টু the পাওয়ার আমাদের সামথিং। তো কোনো একটা ধনাত্মক সংখ্যা যদি আমরা যতই পাওয়ার দেই সেই পাওয়ারের রেজাল্টটা সবসময় আমাদের ফাইনাল আউটপুটটা আসবে পজিটিভ। তো এই লেখচিত্রটা তুমি বাড়ায় দিলেও লেখচিত্রটা যেন জিরোকে টাচ না করে, এখানে এই অ্যারো চিহ্নটা টাচ করলে মেইন যে লেখচিত্র আছে সেটা আমাদের কখনো টাচ করবে না। তো এইভাবে আমরা বিন্দুগুলো বসাই দিব এবং বিন্দুগুলো ক্রমান্বয়ে আমরা যোগ করে তুমি যদি চাও শুধুমাত্র বিন্দু পর্যন্ত স্টপ থাকতে পারো, আবার কিছু চাইলে এক্সটেন্ড করতে পারো একই কার্ভ একই ফ্লো অনুসারে। তো এইভাবে আমরা যে লগ সূচকের যে গ্রাফগুলো আছে আমরা আমাদের সুবিধা মতো মান নিয়ে এই ম্যাথগুলো সলভ করতে পারি। তো দেখা হবে তোমাদের সাথে অন্য আর একটা ক্লাসে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।